বাহিনীর বিচার করতে হবে। আমরা শেখ হাসিনা সহ আওয়ামী লীগের যারা বিভিন্ন সন্ত্রাসীরা রয়েছে তাদের বিচারের দাবিতে আমরা রাজপথে নেমেছি এবং দেশব্যাপী সংস্কারের দাবিতে আমরা নেমেছি এবং একটা নতুন সংবিধানের দাবিতে আমরা নেমেছি। এই নতুন সংবিধানের জন্য আমাদের একটি গণপরিষদ নির্বাচন লাগবে, যেই গণপরিষদ নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের সাধারণ মানুষ, বাংলাদেশের অভ্যুত্থানকারী জনতা বাংলাদেশের আগামী নতুন সংবিধান নির্ধারণ করবে। প্রিয় সংগ্রামী বন্ধুগণ, তরুণরা রাজপথে নেমে এসেছিল। তরুণদের উদ্দেশ্যে আমাদের এই জাতীয় নাগরিক পার্টি গঠিত হয়েছে। তরুণদেরকে ক্ষমতায়িত করে বাংলাদেশের সকল শ্রেণীর সকল বয়সের মানুষের জন্য একটি সুন্দর বাংলাদেশ উপহার দেওয়ার জন্য। তরুণরা এবার বলতে চায়, তরুণরা কোনো দাবি নিয়ে রাজপথে নামতে আসেনি, বরং তরুণরা দায়িত্ব গ্রহণ করতে এসেছে। এবং আপনারা যারা মুরব্বীরা রয়েছেন, আমাদের মা খালারা রয়েছেন, আমাদের চাচার বয়সীরা রয়েছেন, আপনারা আমাদের অভিভাবকত্ব গ্রহণ করবেন, জাতীয় নাগরিক পার্টিকে পরামর্শ দিবেন। জাতীয় নাগরিক পার্টি সাধারণ মানুষের নাগরিকের অধিকার আদায় এবং মর্যাদার জন্য কাজ করবে। প্রিয় নেত্রকোনাবাসী, আমরা বলেছি এই মুজিববাদ এবং এই যে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে বাংলাদেশের যে সংগ্রাম শুরু হয়েছে, বাংলাদেশপন্থী, বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং আঞ্চলিক অখণ্ডতা রক্ষার জন্য, মানবিক মর্যাদা নিশ্চিতের জন্য জাতীয় নাগরিক পার্টি কাজ করে যাবে। আমরা জানি নেত্রকোনায় হাওর বাওয়ারের অধ্যুষিত এলাকা, নেত্রকোনায় বন্যা সমস্যা রয়েছে, জলবায়ু পরিবর্তনের প্রভাব রয়েছে এই নেত্রকোনায়। নেত্রকোনায় শিক্ষা সহ স্বাস্থ্য ব্যবস্থার বেহাল দশা রয়েছে, কর্মসংস্থানের অভাব রয়েছে। আমরা একটি জনকল্যাণমুখী রাষ্ট্র তৈরি করতে চাই, যেখানে মানুষের শিক্ষা, স্বাস্থ্য এবং কর্মসংস্থানের অধিকার নিশ্চিত হবে। নেত্রকোনা মানুষের যে বন্যা দুর্যোগের বেহাল দশা রয়েছে, সেখান থেকে একটা টেকসই সুব্যবস্থা জাতীয় নাগরিক পার্টি করার জন্য, নেত্রকোনাবাসীর সেই টেকসই ব্যবস্থা করার জন্য কথা বলবে। প্রিয় নেত্রকোনাবাসী, যারা এখানে স্থানীয় সংগঠক রয়েছে তারা আপনাদের কথা শুনবেন, আপনাদের অধিকারের জন্য কথা বলবেন। আপনারা জাতীয় নাগরিক পার্টির হাতকে শক্তিশালী করুন। জাতীয় নাগরিক পার্টি যে লক্ষ্য উদ্দেশ্য নিয়ে নেমেছেন তাতে নেত্রকোনাবাসী সহ বাংলাদেশের সাধারণ মানুষ উপকৃত হবে। আপনারা জাতীয় নাগরিক পার্টির সাথে থাকুন, ইনশাল্লাহ জাতীয় নাগরিক পার্টি আপনাদেরকে একটি নতুন বাংলাদেশ এবং নতুন সংবিধান উপহার দিবে। ইনকেলাব, ইনকেলাব, ক্ষমতা না জনতা, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ। ইনশাল্লাহ আমরা আবারও নেত্রকোনা আসবো এবং 3রা আগস্ট জুলাই ঘোষণাপত্র।
অন্যতম নেতা, নেত্রকোনার জননেতা প্রীতম সোহাগ। বক্তব্য রাখবেন কেন্দ্রীয় সংগঠক নেত্রকোনার ছেলে প্রীতম সোহাগ।
আসসালামু আলাইকুম আমার প্রিয় নেত্রকোনাবাসী, আপনাদের সকলকে বিপ্লবী সালাম। আজকে নেত্রকোনায় এসেছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক আমার নেতা জনাব নাহিদ ইসলাম। এছাড়াও এসেছেন 24-এর গণঅভ্যুত্থানের নেতৃত্ব দেওয়া আমার সহযোদ্ধাবৃন্দ। প্রিয় নেত্রকোনাবাসী, জাতীয় নাগরিক পার্টির আজকে নেত্রকোনায় আগমনের মধ্য দিয়ে নেত্রকোনায় নতুন পজিটিভ ধারার রাজনীতির সূচনা হয়েছে। এই সূচনা আজকের এই ক্ষণ থেকে আমরা বাংলাদেশ যতদিন আছে ততদিন জাতীয় নাগরিক পার্টির আদর্শকে ধারণ করে এগিয়ে যাব। প্রিয় উপস্থিতি, আপনাদেরকে বলতে চাই, এই বাংলাদেশের ইতিহাসে অনেক দল, অনেক সরকার এসেছে গেছে, কিন্তু আমার নেত্রকোনাবাসীর কোনো উন্নয়ন হয় নাই। নেত্রকোনায় কোনো একটা মানসম্মত হাসপাতাল নাই, একটা ইন্টারসিটি ট্রেন আছে, এটাও ভাঙাচোরা। আমাদের একটা মেডিকেল কলেজ আছে, এটাকেও ভেঙে দেওয়ার জন্য পায়তারা হয়। প্রিয় উপস্থিতি, রাজনীতি কেন করব আপনাদের জানা উচিত। আমাদের ভাতের চাল থেকে শুরু করে সর্বত্র নিয়ন্ত্রণ করে রাজনীতি। যদি আমরা ওই রাজনীতিকে নিয়ন্ত্রণ করতে না পারি তাহলে আমাদের মুক্তি সম্ভব না। প্রিয় উপস্থিতি, আজকে জাতীয় নাগরিক পার্টি নেতৃবৃন্দ নেত্রকোনা এসেছে। আমরা সকলে নেতৃবৃন্দের বক্তব্য শুনবো এবং ওনারা যে পরামর্শ দিবে সেই পরামর্শ রেখে আমরা জাতীয় নাগরিক পার্টির আদর্শ অনুপ্রাণিত হয়ে রাজনীতি করব। আপনাদের সকলকে ধন্যবাদ। ইনকিলাব জিন্দাবাদ।
ধন্যবাদ প্রীতম সোহাগকে। সংগ্রামী উপস্থিতি,
প্রিয় নেত্রকোনাবাসী, আশা করি ভালো আছেন। সবাইকে আসসালাম। প্রিয় নেত্রকোনাবাসী, আমরা সারা দেশে জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে জুলাই যোদ্ধাদের নিয়ে প্রত্যেকের দুয়ারে দুয়ারে যাচ্ছি।
সংস্কার, বিচার এবং নতুন সংবিধানের দাবিতে। কারণ বাংলাদেশে আমরা মনে করি যদি আমরা একটি নতুন সংবিধান গঠন না করতে পারি তাহলে বাংলাদেশে খুনি হাসিনা এবং ফ্যাসিস্ট সরকার বারবার ফিরে আসবে। আমরা মুক্তিযুদ্ধ যে হয়েছিল আমাদের, সেখানে যে তিনটি শব্দ ছিল সাম্য, মানবিক মর্যাদা এবং ন্যায় বিচার, এই তিনটি শব্দকে আমাদের ৭২ সালে আওয়ামী লীগ একদলীয়ভাবে তিনটি শব্দকে বাদ দিয়ে তাদের পরিবার ভিত্তিক, তাদের দলীয় ভিত্তিক একটি সংবিধান বানিয়েছিল। এবং এই সংবিধানে ভারতীয় এজেন্ডা বাস্তবায়নে তারা গত ৫০ বছর ধরে বাংলাদেশের মুসলমানদেরকে নিপীড়ন করেছে, আলেম সমাজদেরকে জঙ্গি তকমা দিয়েছিল, আমাদের নারীদের উপর অত্যাচার চালিয়েছে তারা, আমাদের পাহাড়ি ভাইদের উপর অত্যাচার চালিয়েছিল। বাঙালি জাতীয়তাবাদের মধ্য দিয়ে বাংলাদেশে তারা বিভেদের রাজনীতিতে ছেড়ে দিয়েছিল। আমরা জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষ থেকে আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আমরা যদি শক্তিশালী একটি বাংলাদেশ গঠন করতে চাই তাহলে আমাদেরকে একটি নতুন সংবিধান বানাতে হবে, যেই সংবিধানে সাম্যের কথা থাকবে, যেই সংবিধানে মানবিক মর্যাদার কথা থাকবে, যেই সংবিধানে ন্যায় বিচারের কথা থাকবে, যেই সংবিধানে আপনার সন্তানের ভবিষ্যৎ নির্ধারণ থাকবে, যেই সংবিধানে আমাদের অধিকারের কথা থাকবে, যেই সংবিধানে আলেম সমাজের অধিকার থাকবে। আমাদের অসংখ্য ভাইকে শহীদ করা হয়েছে, তারা বিডিআর হত্যাকাণ্ড ঘটিয়েছিল, তারা শাপলার ম্যাসাকার ঘটিয়েছিল, তারা বিএনপির অসংখ্য নেতাকর্মীর হত্যাকাণ্ড তারা ঘটিয়েছিল, জামাতের অসংখ্য নেতাকর্মীকে তারা খুন করেছিল। এই সকল হত্যাকাণ্ডের আমরা বিচার চাই। আমরা সকল দল, বিএনপি জামাত থেকে শুরু করে যারা বিভিন্ন সময় কোনো দল করে নাই, রাতের আধারে খাট থেকে বাংলাদেশের খুনি বাহিনী তাদেরকে নিয়ে গিয়েছিল, জেলে ভরেছিল, লাশ সাগরে ভাসিয়ে দিয়েছিল। আমরা তাদের বাংলার মাটিতে বিচার করব, করব, করব ইনশাআল্লাহ। আপনারা জানেন বর্তমান বাংলাদেশে আমাদের যে সংসদীয় ব্যবস্থা রয়েছে, শেখ হাসিনা মতন একজন খুনি ফ্যাসিস্ট সরকার আমাদের সামনে বারবার ফিরে আসবে, যার হাতে বিচারালয়ের ক্ষমতা, যার হাতে সংসদীয় ক্ষমতা, যার হাতে নির্বাহীর ক্ষমতা। এই জন্য আমরা পাওয়ার ব্যালেন্সের চেক করার জন্য পিআর পদ্ধতিতে উচ্চ কক্ষের নির্বাচন চেয়েছি। কিন্তু যারা ফ্যাসিস্ট ক্ষমতার কাঠামোতে থাকতে চায়, তারা এই বিষয়ে জনগণকে ধোঁকা দেওয়ার চেষ্টা করছে। রাজপথ ঐক্যবদ্ধ থাকবেন। বাংলাদেশের মানুষ নতুন সংবিধান, সংস্কার এবং শেখ হাসিনার বিচারের টিকিট নিয়েই ঘরে ফিরবে ইনশাআল্লাহ। প্রিয় নেত্রকোনাবাসী, প্রিয় বাংলাদেশবাসী, বাংলাদেশে অসংখ্য হত্যাকাণ্ড ঘটেছে, অসংখ্য ঘটনা ঘটেছে। এর মধ্যে বড় একটি ঘটনা হলো 10 ট্রাক অস্ত্রের চালান। যদি অস্ত্র হ্যান্ডেলই করতে না পারেন তাহলে নিয়ে আসেন কেন আপনি? আমাদের দক্ষিণ এশিয়াতে এই অস্ত্র কাহিনীর কারণে বাংলাদেশ সার্বভৌমত্বের হুমকির মধ্যে পড়েছে, অসংখ্য মানুষের জীবন বিপন্ন হয়েছে, পার্শ্ববর্তী আঞ্চলিক সংঘাত বিরাজ করেছে। আমরা দেখতে পেয়েছি বিচারের নামে প্রহসন হয়েছে। আমরা ভবিষ্যৎ বাংলাদেশে যারা সরকারি প্রশাসনে রয়েছেন, রাজনৈতিক চেয়ারে আসবেন, তাদেরকে বলতে চাই, ভবিষ্যৎ বাংলাদেশে সার্বভৌমত্বের উপর আঘাত আসে এমন কোন অযাচিত সিদ্ধান্ত আপনারা আর নিবেন না। আমি বাবর ভাইকে সম্মান করি, তারা নির্যাতিত নেতা, কিন্তু আপনার ওই কাজ আমি সমর্থন করি না, করি না, করি না। কারণ আপনার এই কাজের কারণে বিএনপি ক্ষমতায় আসতে পারে নাই, হাসিনার মতন একজন খুনি ফ্যাসিস্ট ক্ষমতায় এসেছিল। গত 15 বছরে যারা বিএনপির নেতাকর্মী নির্যাতিত হয়েছিল, আমার ভাইদের উপর রক্ত চালিয়েছিল, গুলি চালিয়েছিল, এর জন্য ইতিহাসের কাঠ গড়ায় আপনিও দায়ী থাকবেন। আমরা শান্তি চাই, আমরা অশান্তি চাই না বাংলাদেশে। বাংলাদেশে যদি কোনো ব্যবস্থা নেওয়া হয়, সেই ব্যবস্থা সঠিক নিয়মে নিতে হবে। মণিপুরি, আসাম, পশ্চিমবঙ্গ থেকে শুরু করে যেখানে যারা রয়েছেন আমাদের বাঙালি ভাইয়েরা, মুসলমান ভাইয়েরা, তারা আজকে নির্যাতিত হচ্ছে এবং সেই নির্যাতনের জাতাকলে ভারত সরকার দিন দিন বাংলাদেশে তাদেরকে পাঠিয়ে দিচ্ছে।
এই সংঘাতের পিছনে আপনি দায়ী। এই জন্য আমরা বাংলাদেশের রাজনৈতিক ব্যক্তি, সচেতন সমাজ সকলকে আহ্বান জানাবো, ভবিষ্যৎ বাংলাদেশে ভারত থেকে, আসাম থেকে, পশ্চিমবঙ্গ থেকে সীমান্ত হত্যা হচ্ছে, মুসলমানদের উপর নিপীড়ন হচ্ছে, বাংলাদেশি বলে, বাঙালি বলে যাদেরকে প্রতিনিয়ত বাংলাদেশে ফেলে দেওয়া হচ্ছে, ইউরোপ সরকারকে বলে আপনি দ্রুত প্রতিবাদ করুন, ইন্টারন্যাশনাল এরিনায় উঠুন। আপনি যদি এই প্রতিবাদ লিপি না পাঠাতে পারেন, আপনার লেজিটিমেসি বাংলাদেশের মুসলমান, বাংলাদেশি, বাঙালিদেরকে ব্যর্থতার দায় হিসাবে নিরাপত্তার জন্য আপনাকে ইতিহাসের কাঠগড়ায় দাঁড়াতে হবে। নেত্রকোনাবাসী, কথা অনেক বলেছি, আমরা শান্তি চাই, আমরা যুদ্ধ চাই না। আমরা মানুষের অধিকার চাই, আমরা মানুষের শান্তি চাই, আমরা মানুষের সাম্য চাই, আমরা মানুষের মানবিক মর্যাদা চাই, আমরা মানুষের ন্যায় বিচার চাই, আমরা নারীদের অধিকার চাই, আমরা আলেমদের অধিকার চাই, আমরা একটি সুন্দর বাংলাদেশ উপহার দিতে চাই। সে লড়াইয়ে নেত্রকোনাবাসী আমাদের সাথে থাকবেন, বাংলাদেশ আমাদের সাথে থাকবেন। জনতার জয় হবে। ইনকিলাব জিন্দাবাদ,
ইনকিলাব জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
ইনকিলাব, ইনকিলাব।